কোরবানীর মাংস কতদিন খাওয়া যাবে? একটা গরুতে শেষ সাত ভাগ দেওয়া যাবে। এবার কুরবানির ভোটি শুধু নাই, আদার্স দিনে গরু তুলা নখের বিষয়, এটা কি হাদিস শরীফের মধ্যে আছে? জি হ্যাঁ। খায় সে শরীয়তের খেলাফ করলো, সে গুনাহের কাজ করলো, বুটি খাওয়া চলবে। যেমন হযরতের কাছে প্রশ্ন এসেছে যে কুরবানি মানে জিলহিজ্জা মাসের যদি চাঁদ উঠে যায়, চাঁদ ওঠার পরে মাংস খাওয়া যাবে কি যাবে না? এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, চাঁদ ওঠার পরে মাংস খাওয়া যাবে না এমন কোন কিতাব নেই, আর এমন কোন মৌলভী সাহেব বলেছে আপনারা প্রমাণ করতে পারবেন যে কোন মাওলানা বলেছে ইউটিউবে হোক আর উপরে হোক আর জাহিরিতে বাতিনিতে হোক যে চাঁদ উঠে গেলে মাংস খাওয়া যাবে না? এই এটা হচ্ছে আওয়ামদের মন গাড়া কথা যে চাঁদ উঠে গেলে মাংস খাওয়া যাবে না। তাহলে চাঁদ উঠে গেলে মাংস যদি খাওয়া না যায়, গতকালকে কুরবানি কোন চাঁদে করলেন? ওই দশ দিনের জন্য চাঁদ উঠেছিল আর আজকে নতুন ভাবে চাঁদ উঠলো। বেরাদার বেরাদার মিল্লাত ইসলামিয়া, এমনটা না, এগুলো হচ্ছে মানুষের একটা রেওয়ায়াত চলে এসেছে। রেওয়ায়াত আছে যে চাঁদ উঠে গেলে কেউ আর গরু বা ছাগল বা মুরগি আর হালাল করে না, যে দশ দিন পর তো কুরবানি হবেই, খাবো না বলে করে না। কিন্তু খাওয়া নিষেধ নেই, খেলে কোনো গুনাহ নেই, খেতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এবার কথা হচ্ছে থাকে চুল আর নখের বিষয়, এটা কি হাদিস শরীফের মধ্যে আছে? জি হ্যাঁ বেরাদার, হাদিস শরীফের মধ্যে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা চাঁদ দেখবে কুরবানির চাঁদ, তো যার নামে কুরবানি হবে সে যদি চুল এবং নখ না কাটে, কুরবানি করে কাটে, তাহলে তার জন্য এটা মুস্তাহাব সওয়াব পাবে। কেটে নিলে কোনো গুনাহ হবে না, যে নখ কেটে নিলে তো গুনাহ হবে, চুল কেটে নিলে তো গুনাহ হবে, এরকম কোনো ব্যাপার নেই। কাট না কাটলে মুস্তাহাব সওয়াব পাবে, কেটে নিলে গুনাহ হবে না। বিরাদার মুআজ্জাজ মুহতারাম, এগুলো খুঁটি খাটি মুস্তাহাব কাজ নিয়ে বিরাদার আমাদের ঝামেলাতে জড়াতে গেলে হবে না। আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে ফরজ এবং ওয়াজিব, হারাম এবং মাকরুহ তাহরিমি, এটাকে ফলো রাখতে হবে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, যাই হোক, আর কিছু কুরবানির ব্যাপারে মাসলা আছে কি? মাংসের ব্যাপার, কুরবানির মাংস কতদিন খাওয়া যাবে? কুরবানির মাংস দেখুন হাদিস শরীফের মধ্যে রয়েছে, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে রয়েছে যে একজন সাহাবী রাসূল যখন বাইরে থেকে আসলেন, তিনাকে মাংস দেওয়া হলো, তো উনি বলছেন এটা কিসের মাংস? বলছে কুরবানির, মানে তিন দিনের পরে দিচ্ছেন। তো বলছে না আমি খাবো না। বলে কেন? বলছে রাসূল পাক মানা করেছেন। তোমার তখন তাকে বলা হলো যে কি শোনো, আমার নবী খেতে বলেছেন। তারপর তিনাকে নবীর কাছে নিয়ে যাওয়া হলো, বললেন যে এ ইয়া রাসূলুল্লাহ, আমাকে কুরবানির মাংস তিন দিনের পরও খেতে বলছে, খাওয়া চলবে? আমার নবী বলছেন প্রথমে নিষেধ করেছিলাম, এখন খাওয়া চলবে। জোরে বলুন। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, কান খুলে শুনুন, মাংস খান তবে যেন নষ্ট না হয়। এটা না যে আপনি কাউকে না দিয়ে না বেটে আপনি রাখলেন আর সাত দিন আট দিন হলো গন্ধ হয়ে গেল ফেলে দিলে, এটা অপচয়, আর অপচয় করা শয়তানের ভাই। ফলে আপনি যতদিন রেখে খেতে পারেন কোনো নিষেধ নেই, খাবেন।
বেরাদার মুআজ্জাজ মুহতারাম, একটা গরুতে শেষ সাত ভাগ, একটা গরুতে শেষ সাত ভাগ দেওয়া যাবে। এবার যদি কেউ মনে করে আমি একাই দিব গোটা, তো দিতে পারে, কোনো অসুবিধা নাই। এটা সাত জনের নামে, দুজনও মিলেও দিতে পারে, তিনজনও দিতে পারে, চারজনও দিতে পারে, আটজন দিতে পারবে না, আট ভাগ দিতে পারবে না, বুঝতে পেরেছেন? সাত ভাগ দিতে পারে। আচ্ছা, কথার মানে আমরা চারজন মিলে বেরাদার একটা গাড়িতে ভাড়া দিয়ে যাচ্ছি, আপনার পাঁচশো টাকা করে দুই হাজার টাকা ভাড়া। এবার ধরেন যে আমি একাই দিব দু হাজার ভাড়া, তো কোনো অসুবিধা আছে? অসুবিধা হবে? জি না। তো বেরাদার একা দিতে গেলেও কোনো অসুবিধা নাই, আর সাত জনে সাত ভাগ দিলেও কোনো অসুবিধা নেই। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, কুরবানির ভোড়ি যেটা ভুটি রয়েছে, তো কুরবানির ভুটি শুধু নাই, আদার্স দিনে গরু জবাই করার পরও যদি ভুটি হয়, এ ভুটিটা খাওয়া বলা হয়েছে মাকরুহ তাহরিমি। মাকরুহ তাহরিমি হচ্ছে হারামের পরে যার স্থান। বেরাদার মুআজ্জাজ, শরীয়তে ভুটি খাওয়া এটা হচ্ছে মাকরুহ তাহরিমি, খাওয়া নিষেধ। যদি কোনো ব্যক্তি খায় সে শরীয়তের খেলাফ করলো, সে গুনাহের কাজ করলো। ভুটি খাওয়া চলবে না, চলবে না, চলবে না, খাবে না। জি কিসে ভুটি বাদে সবটাই খাবেন, কত গয়না পারবেন লিস্ট দিতে হবে। বেরাদার মুআজ্জাজ, ভুটিটা খাবেন না, বাকি গোশ খাবেন, হাড্ডি খাবেন, আর কি খাবেন, চামড়া খাবেন, চলবে। হ্যাঁ হ্যাঁ, পায়ের খুরা আপনি যদি বেরাদার সিদ্ধ করে খান কোনো অসুবিধা নেই, ওটা খেতে পারেন। বাস হয়ে গেছে, আর কিছু ছিল? বাস আলহামদুলিল্লাহ, এখান থেকে বিদায়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।